বাংলাদেশ থাকবে না।
হ্যাঁ দেখছো, হ্যাঁ মোটামুটি কিন্তু লাইনে আই পড়ছে, বাংলাদেশ থাকবে না।
বাংলাদেশে না থায় সিআরটি চট্টগ্রামটা আমার, ওটা আমার লাগবে।
এ বেটা আসতে কত কাম, মহিষেরও কান আছে, মোর যে ইন্ডিয়ার দালাল হ্যাঁ কি মানুষে জানে।
এই দালাল কি, দালাল কি? আমরা এজেন্ট বেড়া।
ওই তুমি সিদ্ধির কাও কাজ তুমি এজেন্ট ফুটাইতেইছো।
তো সিদ্ধির গাথা কইবি না কইবি কি? একটা নষ্ট পাতা।
ওটা বেটা আধুনিক পাতা, তুই
হ্যাঁ বেটা তোর থাম তো, কি শুরু করছো কি? আর তোর এত বড় সাহস, তুই সিএটি চট্টগ্রাম চাও? হ্যাঁ এ বেটা আমি যে পরিমাণ গুজব এই এই ছড়াইছি, এই মিডিয়ারে দিছি আর বাংলারে, হ্যাঁ
কি গুজব ভাই, ফেক ইনফরমেশন
আর আপনি এটা পাইলেন কই? আর এই যে পুরা এরিয়ার খবর কেটে আইনা দিছে, আমি আর ও আইনা দিছি আপনারে।
তোরা যত দেও, তোরা যত দেও এর হেড কেডা? এ তোরা কি আর বাংলার কথা কইতে পারবি?
ঠিক আছে, আপনি হেড।
আমি নিজে কথা কই এবার সব হ্যান্ডেল করবি।
এখানে ইনফরমেশন তো মায়ের গুতা খাইয়ে আমরা আপনারে আইনা দিছি।
হ্যাঁ না মায়ের কথা খাইয়া
ভাই। কেন গুতো এহিনে যে একটা লাথি মেরছে, হ্যাঁ মোর এখনো মনে আছে
তোরা তোরা আর বাংলার কথা কইতে পারবি? হ্যাঁ আমি একটা ফাইনাল কথা কই দি, সিএটি চট্টগ্রাম, খুলনা, বরিশাল এই তিনটে ডিস্ট্রিক্ট
না? হ্যাঁ তো পারবো না
না, সিআরটি
ভাই।
আমাকে দেবা না।
চট্টগ্রাম আমার লাগবে,
ভাই খুলনা বরিশাল আমার, খুলনা বরিশাল আমার রক্তে।
তুই তুই খুলনা বরিশালের কথা কইবি কেমনে? হ্যাঁ ও যে উঠেছে ও ওর মোটামুটি তুই তুই তো হ্যাঁও নাই, তুই কি তথ্যটা দেছ?
সিআরটি চট্টগ্রাম আমার লাগবে।
হ্যাঁ
আমি সব
আর সব আপনি লই যান, আর জানি না,
আমি অত কথা বুঝি না।
কেনুগুতো যা খাওয়ার আমি খেয়েছি ভাই। খুলনা বরিশাল আমি আর কোন কথা কইবেন না
সব ইনফরমেশন আমরা আপনার এনে দিছি।
তোর তোর ইনফরমেশন গুলি মারি। হ্যাঁ তোরা কথা করতে পারবি? এই এই অফিসে কথা করতে পারবি আর বাংলা লাগে? হ্যাঁ আমি আমি নিজেই করছি।
তা আপনি আল্লাহ পারবেন? এখানে ইনফরমেশন আমরা
ভাই। আমি
হ্যাঁ
জোগাড় করে দিছি।
খিস দিয়েন না ভাই, আমি খিস দিয়েন না, আমি খিস দিয়েন না ভাই,
তখন মানু আমি আমি দরকার হয় আমি হ্যাঁ ই করে রাখবো, আবার নিউজ দেবো। হ্যাঁ
আমরা ইনফরমেশন না দিলে আপনি কেমনে জানাইতেন?
খিস দিয়েন না। আমি
তুই তোরা তোরা তোর ইনফরমেশন কতদূর পারো আমি দেখাইতেছি খারাপ।
আমি কার ফোন দেন ভাই?
হ্যাঁ আমি যারে মন কালাসর,
ভাই কার ফোন দেন?
কারে ফোন দেন?
আমি কালাসরের ফোন দিই।
কালাসোরা পিড়ে মারছিলাম করলো সব, পিড়ে মারছিলাম করলো সব।
হ্যাঁ তোর দরকার আছে?
আমি বল কেন খাইতে খেতে বড় হয়েছি
তুই নিউজ তুই তুই যদি যা পারো তুই হে তোরা করি, আমি নাই এর মধ্যে।
ভাই, কেন খাইতে খেতে করলে বড় হয়েছি, পিড়ে মারছিলাম সব
হ্যালো দাদা, দাদা নিউজ বন্ধ করে দেন দাদা, আর একটা নিউজও করবেন না দাদা, আমি আপনাকে ক্যাশ
ভাই। ভাই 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 সমাধান
ভাই
ক্যাপিটাল যা পাইবেন দিয়ে দেবো।
আইতেছি ভাই, সমাধান
আর
একটা সমাধান করি আমরা।
আইতেছি, সমাধান আইতেছি
দাদা একটু একটু পরে ফোন দিয়ে একটু হোল্ড করেন দাদা।
আমরা বসি।
কিসের সমাধান দিবি?
আচ্ছা, সিআরটি চট্টগ্রাম আমার লাগবে না, আমার সিলেটটা দিয়েন।
হ্যাঁ সিলেট নিবি?
হ্যাঁ
ভাই। মোর খুলনা লাগবে না, মোর বরিশালটা দিয়েন ভাই, বরিশালটা দিয়েন।
বরিশাল পারবো না ভাই, তুমি অন্য জায়গায় যাও, তুমি ইতে যাও, নেত্রকোনা যাও, হেইয়ে নাও, বরিশাল আনতে পারবো না।
আচ্ছা ভাই, আপনি যা কইবেন হ্যাঁ ইয়ে ভাই।
ঠিক আছে।
না না সব ঠিক আছে, কিন্তু তুমি এই কথাটা কেমনে বললা? হ্যাঁ আমি এখন ফোনটা দিছি, আমি এখন কালারিং হয়ে গেলাম এই লোকটার কাছে।
আমার তো একটা স্বপ্ন আছে লেস, সিআরটি চট্টগ্রামের।
হ্যাঁ বুঝবে না তো বেতাল হয়েছে।
হ্যাঁ ভাই, দাদার লাগে ফোনটা কাটেন, দাদার লাগে ফোনটা কাটেন।
ফোনটা কাটেন,
ফোন কাটবো আমি, আমি আমি কই চট্টগ্রাম মট্টগ্রামের দাবি করছো, আমার এখন মাথা মতো হ্যাং হয়ে রয়েছে। আমি এখন কোনোভাবেই তোমরা আমার এই সান্ত্বনা দাও, দুই দিন পর পুরোপুরি কন্ট্রোলে যাওয়ার পরে তোমরা আবার পাবলিক পাবা। আমি তোমাকে আমি তোমাকে নিয়ে কাজ
আরে না না ভাই,
আপনি ফোনটা কাটেন,
করবো না, তোমাকে লগে আমি কাজ করবো না, সোজা হিসেব আমার।
ভাই দাদার লাগে ফোনটা কাটেন,
হ্যাঁ আমি ফোন কাটছি কিন্তু সমস্যা নাই, কিন্তু
তাড়াতাড়ি ফোনটা কাটেন।
ফোন কাটছেন
সিআরটি চট্টগ্রাম আমি নিব,
তোমরা তোমাকে
ভাই। খুলনা বরিশাল আমার, পিড়ে মারছিলাম সব,
সব শেষ করে দেবো একবারে।
হ্যাঁ তুই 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 আবার তুই দিয়ে আবার উল্টো কথা
সব পিড়ে মারছিলাম ভাই। আমার
সিআরটি চট্টগ্রাম আমার
কও। হ্যাঁ হ্যাঁ
মানুষ চেনেন না ভাই।
লাগবে, ওটা আমি আপনার দিব না।
তুই তোরা তোরা কেমনে নাও আমি দেখতেছি, কেমনে নাও, কেমনে তোরা নাও আমি দেখতেছি।
ভাই আপনিও কেমনে নেয় না দেখবো ভাই, ভাই কেমনে না দেখবো।
হ্যাঁ তুই সিএটি চট্টগ্রাম কেমনে নাও, হ্যাঁ আমি দেখবো না।
আচ্ছা দেখ,
হ্যাঁ এটা ফাইজলামি শুরু করছো,
পিড়ে মারছিলাম ভাই, পিড়ে মারছিলাম।
দেখেন।
আমি কত
হ্যাঁ দেখবো রে। হ্যাঁ।
হন যখন রাগ হয়ে গেছে যাও, তুই খালি দাদার নাম্বারটা ব্যবস্থা কর।
হ্যাঁ দেখ মনে পিড়ে যাওয়া লাগলে হ্যাঁ হলো।
হ্যাঁ নাম্বারটা ব্যবস্থা কর, দাদার লাগে ডাইরেক্ট কথা কমু সরাসরি, আমরা সব ব্যবস্থা আমরা করবো।
হ্যাঁ তুই এর হন হন তুই এর মুই কইলে এক থাক।
হ্যাঁ ঠিক আছে, ওঠ।
হাই ঠিক আছে, পিড়েই মারছিলাম সব মানুষে নি বেটা মানুষ দিছে না।